আইছিলাম, ভাবছি একটা পাগার হচ্ছে ভিডিও করে নেই, তাই দেখি পাগার হয়েছে, মাছ ধরা হয়ে গেছে গা। মটর সড়র দেখি ধুবো, এখন ধুয়ে নিয়ে যাবো গা। এমরা মাছ ধরে বালতির মধ্যে থিয়া দিছে। মাছটি দেখতে থাকুন, এই যে মাছ এডি, আর ওই যে বালতিনে কয়টা আছে এডি বন গুইদা মাসের মধ্যে এডি বেরিয়েছে। এটার মধ্যে আছে পুঁটি, লোকাল পুঁটি ঝরঝরা আর কি, মাছ ভালোই বেরিয়েছে। এটার মধ্যে নাই, এটা খালি। এই যে দুইবার করে দেখাই দিতেছি, দেখতে থাকুন ভিডিওটা। আর এটার মধ্যে বন বড় বড় লোকাল মাগুর জিওল টিওল থাকুন না, ওই যে মটরটা আর কি ধরবো জানি না তো, এত পট করে ওরা ধরে শেষ দিব, নাহলে আমি আরো আগে আইতাম, কিন্তু আইয়া না মাছ ধরার পিকা দেখালাম না, ধরা হয়ে গেছে গা। আর কপালে না আর কি হবো। জানা পরবর্তীতে ভালো আছে একটা ভিডিও দিবার নিয়ে চেষ্টা করুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিবেন, যাতে আরও ভিডিও।